সব বন্ধুদের স্বাগত। আজ লোকনাথ বাবা ব্রহ্মচারী মানে লোকনাথ ব্রহ্মচারীর পবিত্র জন্মভূমি কাছুয়া গেছিলাম। ওখানে কিভাবে পুজো হয় না হয় সব দেখাবো। বাবা লোকনাথ ব্রহ্মচারী। এখানে সবাই লাইন দিয়ে বসে। প্রথমে বাবার পুজো হয়, তারপর সবাইকে ফুল দেয়া হয়, বাবাকে অঞ্জলি দেয়া হয়, তারপর ওখানেই প্রসাদী ফুল মালা কিনতে পাওয়া যায়, নিয়ে যে যার ঝুড়িতে করে নামগোত্র বলে পুজো হয়। ঠাকুরমশাইরা কোনো পয়সা নেন না, ওখানে দান বাক্সে পয়সা দিতে হয়। এটা আরেকটা মন্দির। এখানে আরেকটু এগিয়ে যাবে, পাশেই একটা খুব সুন্দর মন্দির। ওখানে বাবার মূর্তি আছে আর শিবেরও মূর্তি আছে, শিবের শিবলিঙ্গ। ওখানে মোমবাতি ধূপকাঠি জ্বালায়, মালাও পরানো হয়। একটু এগিয়ে যাবেন পায়ে পায়ে, দেখবেন একটা অফিস আছে। ওখানে সাড়ে এগারোটার মধ্যেই কুপন পাওয়া যায় ষাট টাকা করে। আর সাড়ে বারোটা থেকে আপনি ঠাকুরের প্রসাদ পাবেন। খুব সুন্দর ব্যবস্থা। আর একটু এগিয়ে যে বাবার পুকুরও আছে। এখানটা খুব শান্তি এবং স্নিগ্ধ। বাবার পুজো হয়ে গেছে, সবাই মিষ্টান্ন প্রসাদ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে পৌনে বারোটা থেকে অঞ্জলি দেওয়া হয়। এই বাবার সেই স্থান। এখানে ধূপকাঠি, মোমবাতি এবং পেছনে একটা শিবলিঙ্গ আছে, ওখানে মালা পরানো হয়। বাবার ছবিও রাখা আছে। একটু এগিয়ে গেলেই শান বাঁধানো বড় পুকুর বাবার। ঠিক সাড়ে বারোটাতেই মন্দিরের প্রসাদের গেট খুলে যায়। কেউ মাটিতেও বসে, কেউ বেঞ্চেও বসে। প্রথমে থালা আসে, জল জগে দেয়। প্রথমেই খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, তারপর আসে হলুদ ভাত, মিষ্টি চাল, এরপর নিরামিষ একটা সবজি আর পায়েস। খেতে অমৃতের স্বাদ।
এবার পুজো দিয়ে বাবার প্রসাদ খেয়ে বাড়ি যাবার পালা। আমরা অবশ্য চার চাকা গাড়িতে এসেছিলাম। এখানে দু চাকা, তিন চাকা, চার চাকা সব গাড়ির আলাদা আলাদা পয়সা লাগে। আমাদের যেহেতু চার চাকা ছিল ষাট টাকা লেগেছে। এবার বাড়ির পথে এগোচ্ছি। এই হলো মন্দিরের কাছুয়া বাবার জন্মস্থান মন্দিরের সদর দুয়ার। আমরা রাস্তার পথে এগোচ্ছি, আস্তে আস্তে আসবে বেড়াচাপা চৌরাস্তার মোড়। ভারী সুন্দর জায়গা, দুদিকে জলাভূমি, ধান ক্ষেতও রয়েছে। আমরা এগিয়ে চলেছি। তারপর দেগঙ্গা, তারপরে চলে আসবে ট্যাকি রোড, এটাকে দেগঙ্গা ট্যাকি রোড বলে। তারপর হচ্ছে বেলিয়াঘাট হাট। বেলাঘাট রোডটা খুব সুন্দর, এটাই বেলেঘাটা রোড বলে। তারপর হাস মানে একটা রেল লাইন পড়বে, একদিকে হাসনাবাদ আর একদিকে হচ্ছে মধ্যমগ্রাম। তারপরে হচ্ছে আমিরপুর। আমিরপুর থেকে নাক বরাবর চলে গেলে সোজা চিনার পার্ক। শিয়ালদা হয়েও আসা যায়। আর আমরা তো গেছিলাম কৈখালি থেকে, খুবই ভালো লেগেছে। বন্ধুরা, লোকনাথ বাবার জন্মস্থানই অপূর্ব অপূর্ব জায়গা। যারা শহরে থাকো দুদিনের জন্য দেখে আসবে। এখানে গাঙ্গুলি বাড়িও দেখলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।